চুমু দেওয়া নাজায়েজ। আল্লাহর হাবিব বলছেন এখানে উনিশটা রগ আছে, উনিশটা রগের নাম শোনেন: রাওয়া, হামালা, হামনুন, কায়েজা, হুব্বা, আস্তি, সীতা, মম্মম, কায়না, রেদা, রুব্বুল, মামামা, হামরুন, কায়রা, দিয়ালা। মানে তুমি এত বড় মুহাদ্দিস হইছো, হাতে চুমু দিলে, আচ্ছা হাতে চুমু দিলে কোন জায়গা দিতে হবে? এই জায়গা না, এই জায়গা দিলে রাগ হয়ে যায়, হাদিস শরীফে নিষেধ আছে। এই জায়গা বারবার চুমু দিলি তোমার স্ত্রীর পেটে বাচ্চা থাকলি তাই হিজড়া সন্তান অথবা প্রতিবন্ধী হতে পারে। যারা এই পর্যন্ত যা হয়েছে হয়েছে, এইগুলো কাজা আদায় করে দিও। আমার নাতি বইরে কয় না শালা তুই কিসির স্বামী, বাচ্চা কাচ্চা শিল পুত্র হয়। এদিক তাকা, কুব্বালাতুল আইনাইনি, এই যে আমার দাদার দিক তাকা, এই দুই চোখের মাঝখানে চুমু দেবা, কুব্বালাতুল আইনাইনি। ভুল গেলে তোমরা বলবা। আর নাতি পুতি হলে পায়ে চুমু দেবা, কুব্বালাতুর রিজলি। কথা কস নি কে? তোরা মাদ্রাসা পড়ছিলি, কথা কস না, ভুল কইলাম? কুব্বালাতুল ইয়াদি, একটু হাতে বড় না মৌলভী সাহেব, কুব্বালাতুল ইয়াদি, হাতে চুমা, এই জায়গা, এখানে নো স্ত্রীকে এখানে অন্য আয়াতের মধ্যে এসে উনিশ বার চাটা দিবেন, আর নিচের ঠোঁটে আস্তে হাত দেবেন, উপরে হাতে ঠোঁট দিলি মেয়েদের যত রাগ উপরের ঠোঁটে থাকে, আর পুরুষদের উপরের ঠোঁটে মায়া থাকে, নিচের ঠোঁটে রাগ থাকে। জীবনে ওয়াজ শুনছি, আজকে ওয়াজ শুনে যা। কুব্বালাতুল খাদ্দিন, আবার গোড়ার থেকে কুব্বালাতুল খাদ্দিন, খাদ্দিন মানে গাল, গালের এই জায়গা চুমা দাও ডান ধারে, তুমি দিলি সে পাল্টাটা দেবে, কম বেশি দিলি মহব্বত ছুটে যাবে, তুমি দুটে দিলি সে দুটে দেবে। কুব্বালাতুল আইনাইনি, দুই চোখের মাঝখানে চুমো দিতে হবে। আর আর নাতি পুতি হলে কুব্বালাতুর রিজলি, মা নাতি হলে পাই চুমো দেবে। পার আঙ্গুলের কথা হুজুর বলতেছেন, একটু হাত গো কোনো কোনো কোনো, হ্যাঁ মৌলভী সাহেবরা। এবাহাম, এটার নাম কি? এবাহাম সাব্বাবা। চুপ করেছে বোবা মতো, কথা বলিস কেমন মুসলমান? এবাহাম, সকলে বলো এবাহাম সাব্বাবা ওয়াস্তা বেনশির খেনশির। আর হাতে দুইশো চুয়ান্নটা দাগ আছে। রেদা বাউলুন কেশা সুরবুন মক্তা জুবলুন কাওয়ারা হিমরুন বায়াসা, দুইশো ষাটটি সব দাগের নাম আমার হাদিস থেকে মুখস্থ করছি। এইগুলো বিভিন্ন হাদিস থেকে নিতে হয়, খালি বুখারী মুসলিমের মধ্যে সব কিছু নাই।
লেখাপড়া কিচ্ছু জানে না, পারে কি মিলাদ বেদাত, মিলাদ বেদাত হবে কেন? মিলাদ মানে জন্ম। তো তুমি কত মানুষের হিন্দুস্তানে গেলি দেখি রবীন্দ্রনাথ ঠাকুরকে বানাইছে, আমার মিতে নজরুল রে বানাইছে, অনেক দেশের অনেক নেতা। আমি এ জোহরের নামাজ পড়ে কলকাতা থেকে বোম্বে যাচ্ছি, দেখি এক নেতার মাথায় কাউয়া আগিয়ে দিয়েছে। ওখানে পুলিশকে বললাম যে এদিকে আসো, ইধার আইয়ে पुलिस, यहाँ आइए, आपकी गुराब अब देखा है ना? बोले जी सर। बोले इन्हों को तना में बिलाल कर दिया है, इस तरह पर तुम्हारे नेता को सम्मान नहीं दिया था। हिंदी बोलो। हम बोला देखो হাজার হাজার টাকা রাস্তায় বসাই তৈছ, এক এক নেতারে তার মাথায় হাগিয়ে দিল, তার তো কোনো শাস্তি দিলে না। আমার কেউ বলছে স্যার आप कहाँ से आया हो? बोले मैं बांग्लादेश से आया हूँ। বলছে চা পিয়ে? আমি ঠিক আছে, চা মিষ্টি দিলাম, শালার বিনি পয়সায় খাও। সে আমার দেহে বলছে कि हजरत हमारी लड़की को शादी दिए थी लेकिन उनके शौहर ने मोहब्बत नहीं आ जाती है। बोले एक ताबीज और एक तुनाबी लग दिया है, एक हजार दस টাকা লাগবে। দেখলাম শালা এক হাজার দশ টাকা কামাই করে নিয়ে যাই। কোন কাক, এইদিক তাকা, কোন কাক যদি কাকের পানি মাথার পানি দিয়া সূরা এই কাসাসের এই আয়াতটা পড়ে, ইনকাযাত, এখানে হাফেজ সাহেব বাবাজিরা আছে, চব্বিশ পারার ভিতরে এই সূরাটা ইনকাযাত লাতুবদি বিহি লাউলা আরবাতুনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। এই আয়াতটা পড়ে কোন কাউয়া, আপনাদের কাক আছে না? যদি কোন কাক মারা যাবে না, যদি কাকে কোন পাত্রে যদি পানি পান করে, আল্লাহর হাবিব বলেন ওই পানিটা এই আয়াতে পড়িয়ে যদি তাকে খাওয়ায়, ও আর স্বামীকে যা বলবে, স্বামীকে যদি বলো বসো, সে শুয়ে পড়বে। আয় আমার নাতি বলে কয় শালার বুড়ো, এটা কবিরে জেনে কি? আজ আমার নাতিদেরকে বিয়ে দেয় এই এই পুরুষ অসভ্য শালারা আমার নাতি পুতিদের থুয়ে যায়, ওকে আমি জাত করবো।
আহা, অনেকের মায়ে বিয়ে দেছ, আল্লাহর কোরআনের চাইতে আর কোন বড় ওষুধ হতে পারে না। যেরকম পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে এক মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে ভালোবাসে না, বিয়ের থেকে বাসর ঘরে গেলি আমাকে কেন দেয়া গুতোয়। এ হাদিস তো বড় নাই, খালি বুখারী মুসলিম, বুখারী শরীফের মধ্যে মূর্তি উটির মুত খাওয়ার কথা আছে। কথা কন না কেন? এই যারা তোর বুখারী পড়ছে আছে না, প্রসাব উটির উটির মুত খাইতে বড় আর কাউয়ার ঠোকানো পানি খাইলে, হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কেউ প্রতি মাসে ষাটটা ডুমর আর ষাটটা জলফই খায়, আল্লাহর কোরআন হাতে রেখে বললাম, আল্লাহ তাআলা যখন এই সূরা নাযিল করেন, ওয়াত্তিনি ওয়াজাইতুনি ওয়াতুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। তিন ফলের কসম, ডুমুর, ওয়াজাইতুন জয়তুন ফলের কসম, ওয়াতুর সিনিন সিনাই পাহাড়ের কসম, তুরে সানাইয়ের কসম, ওয়াহাদাল।